হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার Facebook অ্যাপ্লিকেশনটিকে লক করে রাখবেন, যাতে আপনার অজান্তে আপনার মোবাইল ফোন নিয়ে অন্য কেউ আপনার Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন না করতে পারে। তো কীভাবে এটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো দেখুন, আমি Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, ডাইরেক্ট ওপেন হয়ে গেল। তো এটা এবার কীভাবে আপনি লক করবেন? তো লক করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের যে সেটিংস বলে অ্যাপ্লিকেশনটি আছে, ওই সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর একদম উপরে দেখুন সার্চ বার আছে। তো আপনি যে কোনো মোবাইল থেকে সেটিংস অ্যাপ্লিকেশন ওপেন করার পর সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ করবেন app lock বলে। দেখুন ভালো করে এটি দেখে নিন, app lock বলে সার্চ করবেন। দেখুন একদম উপরে চলে এসেছে app lock বলে। তো অ্যাপ লকের উপর ক্লিক করবেন। তো যখনই অ্যাপ লকের উপর ক্লিক করবেন, এখানে একটি পাসওয়ার্ড বা প্যাটার্ন দিতে বলবে। তো এখান থেকে আমি প্যাটার্নটা দিয়ে দিচ্ছি। তো প্যাটার্নটা এখানে শো করছে না, কারণ কোনো রকম প্রাইভেসির জিনিস স্ক্রিন রেকর্ডারে শো হয় না। তো আমি প্যাটার্নটা দিয়ে নিয়েছি। আপনার পছন্দ মতো আপনি প্যাটার্ন দিয়ে নেবেন, ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন, ফেস লকও দিতে পারেন। এখান থেকে দেখুন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি আপনার মোবাইলে যতগুলি অ্যাপ্লিকেশন আছে সব শো করবে নিচের দিকে। তো আপনি কোন কোন অ্যাপ্লিকেশনগুলি লক করতে চান, তো আমার দেখুন অলরেডি হোয়াটসঅ্যাপ এবং গ্যালারি লক করা আছে, সেই জন্য এটি এনেবল করা আছে। এবং নিচে যতগুলি অ্যাপ্লিকেশন আছে এগুলো আমি এখনও লক করিনি, সেই জন্য এগুলো ডিসেবল করা আছে। তো এখান থেকে আপনি যেহেতু Facebook লক করবেন, সেই জন্য Facebook অ্যাপ্লিকেশনটি ওখানে খুঁজবেন। তো এখান থেকে নিচ থেকে আমি Facebook অ্যাপ্লিকেশনটি বের করি। দেখুন আমি Facebook লাইট ব্যবহার করি, তো Facebook লাইট এর পাশে একটি এনেবল করার অপশান আছে। তো Facebook লাইট অ্যাপ্লিকেশনটি আমি এনেবল করে দিলাম। যখন আমি এনেবল করে দিলাম, সঙ্গে সঙ্গে আমার Facebook অ্যাপ্লিকেশনটি লক হয়ে গেল। দিয়ে এবার আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। দিয়ে এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এবার যদি আমি ফেসবুকটি খুলতে যাই, তাহলে আমার সামনে লক চাইবে বা প্যাটার্ন চাইবে। তো আপনার সামনে যখন লক বা প্যাটার্ন চাইবে সেটি আপনি দেবেন। এখানে প্রাইভেসির কারণে এটি আপনাদের স্ক্রিন রেকর্ড হয়ে দেখাচ্ছে না। তো যখন আমি এই প্যাটার্নটি দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার Facebook অ্যাপ্লিকেশনটি আমার ওপেন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার Facebook অ্যাপ্লিকেশনটি লক করে রাখতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।